So hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। না না আর হয় না, আর হয় না। মানে আপনারা কাম ঠিক করছেন কি? মানে গাইস আমি ইউটিউবে এসে মরার ভিডিও করি বলে আপনারা কি ভাবেন আমি শুধু মরেই যাই, আমি গেম প্লেই পারি না? আরে ভাই এটা কেমন বেচার। দেখেন এক বড় ভাই কমেন্ট করছে, ভাই ডুও ভার্সেস সোলো একটা ম্যাচ ভুইয়া নিয়ে দেখান, না আসতিছে না কান্তিছে, ওই একটা ইমোজি আর ভাঙা হৃদয় নিয়ে ভালোবাসার একটা ইমোজি। না মানে গাইস আপনাদেরকে আমার উপরে মানে আমাকে নিয়ে একটুখানি আইডিয়া আছে আপনাদের, আপনারা চিনেন আমাকে, আমি কি আপনারা জানেন? হুদায় এইসব মানে এগুলার কোনো করার তো কোনো মানে নাই। এই যে ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, এবার দেখেন আমি কি করি, একদম ফাটাই দেবো। দেখেন গাইস আমি কখনো নিজের তবলা নিচে বাজাই না, কিন্তু গাইস সত্যি কথা বলতে কি আমি আপনাদের মানে এমনিতেই ফানি ভিডিও দিয়ে থাকি। এই যে এনিমি আসতেছে, এনিমির কাছে যদি মরে যাই আপনারা দেখে একটু মজা পাবেন, আর আপনাদের মনে একটু হাসি আসবে, মুখে একটু হাসি আসবে, এটা দেখে আমি একটু আমারও একটু শান্তি লাগবে। তো এর জন্যই আমি হচ্ছে ফানি ভিডিও দিই। কিন্তু মানে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, আপনারা ভাবতেছেন যে মানে আমি বড় বট, আমি খেলতেই পারি না। তো গাইস দেখছেন এই ম্যাচটা কিন্তু একদমই অন্যরকম হতে যাচ্ছে, আর এই ম্যাচটাই আপনারা বুঝতে পারবেন। দেখেন একটা এনিমি আছে, এটা কিন্তু আমি মানে ড্যামেজ একটু লাগাই দিছি, কিন্তু আমি কিন্তু ওকে পুরো মারবো না, কারণ আমি যদি ওকে পুরো মেরে দিই আপনারা আমার মুভমেন্ট। তো গাইস আসলে হয়েছে কি, এটি একটা ফানি ভিডিও ছিল আপনাদের মজা দেওয়ার জন্য। মানে এই ভিডিওটা আমি ইচ্ছা করে মরে গেছি, কি রে মরি নাই, বাইসে রয়েছি। না না গাইস এটাই হচ্ছে মানে রিয়েল গেম প্লে ভিডিও। আমি আপনাদের দেখালাম কিভাবে এনিমির সামনে থেকে মুভমেন্ট দেখে চলে আসবেন। দেখেন এটা এনিমি, এটাকে এইভাবে টান দিলে হেডশট, ইমোট কো বাড়া, ইমোট দেখে দেখছেন গাইস। আপনাদের আমি বলেছিলাম বাড়া বাড়া আমার মতো বাড়া প্লেয়ার আছে বাড়া, আপনাদের 100 বার বলি বাড়া বাড়া, আমি মানে আমি আপনাদের সাথে মজা করি। দেখছেন হেডশট দেখছেন, মানে এরকম একটা জীবন দেখছেন। আরে ওই যদি ইতিহাস মুছে না যায় তাহলে পরের প্রজন্মকে বলে দিও Ultra Pro tamim নামে একটা প্রো প্লেয়ার ছিল, যে সবসময় হ্যাঁ কি হলো? আরে প্রো প্লেয়ার ছিলাম যে বাড়া বাড়া হবে না, আমার দ্বারা হবে না, এই বাড়া ছাড়া হবে না। দূর এ গাইস আপনাদের লাইক কমেন্ট শেয়ার কিছু করা লাগবে না বাড়া, আর আমি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব চাবো না, দূর বাল আর ভাল লাগে না। গাইস ভিডিওতে লাইক করে দিন।